জেরিন আজনুম সিফাত।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি অনুষদের স্নাতক সম্মান পরীক্ষার শীর্ষ ফলাফল অর্জনকারী মেধাবী শিক্ষার্থীদের এক গুরুত্বপূর্ণ গবেষণা প্রবন্ধ প্রকাশকারী শিক্ষকদের সম্মানিত করে ডিনস অ্যাওয়ার্ড ২০২২-২০২৩ প্রদান করা হয়েছে। এবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মাসি অনুষদের ৬ জন মেধাবী শিক্ষার্থী ও ৭ জন শিক্ষকের মধ্যে ডিনস অ্যাওয়ার্ড ২০২২-২০২৩ প্রদান করা হয়। বুধবার সকালে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে এ অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপ উপাচার্য অধ্যাপক ড মামুন আহমেদ, কোষাধ্যক্ষ মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। অনুষ্ঠানে ডিনস অ্যাওয়ার্ড স্পিকার হিসেবে উপস্থিত ছিলেন রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড এর চেয়ারম্যান মোহাম্মদ নাসের শাহরিয়ার জাহেদি ও অনুষ্ঠানের সভাপতিত্ব করেন ফার্মাসি অনুষদের ডিন অধ্যাপক ড মোহাম্মদ সেলিম রেজা। এবারের ডিনস অ্যাওয়ার্ড ২০২২-২০২৩ পেয়েছেন ফার্মাসি অনুষদের ৬ জন মেধাবী শিক্ষার্থী এবং দেশে বিদেশে প্রকাশিত গবেষণা গ্রন্থ এবং স্বীকৃত জার্নালে প্রকাশিত মৌলিক প্রবন্ধের জন্য ৭ জন শিক্ষককে ডিনস অ্যাওয়ার্ড প্রদান করা হয়।
ছাত্রী হিসেবে শুরু করলাম এখানে 2019 সালে। তখন বাবার ডিপার্টমেন্ট, এখানে আসব কি করব অনেক অনেক আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল। তো আজকে এখানে দাঁড়ায় এভাবে আসলে ইন্টারভিউ দিব ডিনস অ্যাওয়ার্ড পাওয়ার পর, এটা আমার জন্য অনেক বড় ব্যাপার।
মানে 5 বছরের একাডেমিক লাইফের পরে এরকম একটা রেকগনিশন, এটা আসলে সব স্টুডেন্টেরই আমার মনে হয় সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট। এবং এই অ্যাচিভমেন্টে আমরা আমাদের টিচার, আমাদের বাবা মা সবাই, সবার সামনে যে আমরা অ্যাওয়ার্ডটা নিতে পেরেছি, আলহামদুলিল্লাহ অনুভূতি খুবই ভালো লাগছে এটার জন্য।
অবশ্যই এই প্রোগ্রামগুলা স্টুডেন্টদেরকে অনুপ্রাণিত করে এবং ওদেরকে আরও ভালো কিছু করার জন্য অনুপ্রাণিত করে। এবং আমি যেমন দেখলাম শিক্ষকরাও বিভিন্নভাবে বিভিন্ন ডিনস অ্যাওয়ার্ড পেয়েছে, তো আমিও যখন ইউনিভার্সিটি টিচার হব আমিও চেষ্টা করব Q1 জার্নালে যাতে আমার পাবলিকেশন হয় এবং আমি আরও হার্ডওয়ার্ক করব।
নানা প্রতিকূলতার মধ্যেও এ ধরনের অ্যাওয়ার্ড প্রদান একটি প্রতিযোগিতামূলক শিক্ষা ব্যবস্থাকে আরও প্রগতিশীল ও শক্তিশালী করবে বলে মনে করেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
একটা অ্যাওয়ার্ড মানুষকে যেমন তাকে স্বীকৃতি দেয়, অ্যাট the same time তাকে কিছু দায়িত্ববোধের জায়গাও তৈরি করে দেয়। আমি বিশ্বাস করি তারা সেই দায়িত্ববোধের জায়গা থেকে সামনের দিকে এগিয়ে যাবে এবং তারা আমাদের ফার্মেসি অনুষদকে সম্মানিত করবে, ঢাকা বিশ্ববিদ্যালয়কে সম্মানিত করবে, সর্বোপরি এদেশকে সম্মানিত করবে।
আজকে ফার্মেসি ডিপার্টমেন্টে যে সমস্ত উজ্জ্বল ছাত্ররা ছাত্রীরা তাদের শিক্ষায় যে সমস্ত অবদান রেখেছে, যে ধরনের রেজাল্ট করেছে, তার ভিত্তিতে মূল্যায়ন করে শিক্ষকেরা তাদেরকে ডিন অ্যাওয়ার্ডের জন্য মনোনীত করেছে। আমরা দেখেছি সেখানে যে সমস্ত ছেলেমেয়েরা আজকে মনোনীত হয়েছে, আসলেই তারা তাদের শিক্ষা, তাদের দক্ষতা, তাদের অধ্যবসায় সব কিছু মিলিয়ে তারা সঠিকভাবে মূল্যায়ন করা হয়েছে এবং তারা সঠিকভাবে মূল্যায়িত হয়ে আশা করি আগামী দিনে তারা ফার্মেসি এই পেশাকে এবং ফার্মেসি অবদান রাখবে, যা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের নাম উজ্জ্বল করবে।
রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ নাসের শাহরিয়ার জাহেদি দেশে বিদেশে ফার্মাসি নিয়ে আন্তর্জাতিক মানের গবেষণার পরিধি আরও বাড়াতে শিক্ষক ও শিক্ষার্থীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করেন।
প্রথম কথাটা হলো যে বিশ্ববিদ্যালয় গবেষণার জায়গা, এটা পাঠশালা না। গবেষণা যদি না হয় সেটা বিশ্ববিদ্যালয় নয়। দ্বিতীয় কথাটা হলো যে গবেষণার জন্যে ইন্ডাস্ট্রিকে এগিয়ে আসতে হবে। বিশ্ববিদ্যালয় এবং ইন্ডাস্ট্রিকে যৌথভাবে গবেষণাটাকে এগিয়ে নিতে, যদি সেটা আমরা নিতে পারি তাহলে আমাদের ছেলে মেয়েরা অত্যন্ত ব্রিলিয়ান্ট, তারা খুবই মেধাবী। যদি আমরা আজকে তাদের ফাউন্ডেশনটা ভালো করে দিতে পারি গবেষণায়, আগামীতে আন্তর্জাতিক পরিমণ্ডলে তারা অনেক ভালো করবে।
এ অর্জন শুধুমাত্র একজন ব্যক্তির অর্জন নয়, এ ধরনের আয়োজন গোটা দেশের শিক্ষা ব্যবস্থার জন্য এক ইতিবাচক ও অন্যতম মাইলফলক বলে উল্লেখ করেছেন অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান।
আজকে যারা পুরস্কৃত হলেন, বিশেষ করে আমাদের সহকর্মীবৃন্দ, একটি ছোট ফ্যাকাল্টি হিসেবে তুলনামূলক বিবেচনায় you have made a mark in terms of your contribution to the scholarly work. And when I say this, I mean this. I say this from here, not just from here. এবং আমরা চেষ্টা করছি বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে একটু সহযোগিতা জিইয়ে রাখতে। আপনাদের জন্য কিছু সামান্য সহযোগিতা আমরা আমাদের তরফ থেকে করতে পেরে, পাবলিকেশনগুলোতে একটু সহযোগিতা করা, লাইব্রেরির অ্যাক্সেসগুলো একটু আগের চাইতে একটু সহজ করার চেষ্টা করা। র্যাঙ্কিংয়ের একটা বড় অবদান আমার প্রো ভাইস চ্যান্সেলরের আছে এবং ওই টিমে অনেকে কাজ করছেন, এখানে যারা বসে আছেন আমাদের সম্মানিত ডিন মহোদয়রা সহ। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। এত রকম সীমাবদ্ধতার মধ্যেও যে আমরা একরকম একটা পথে চেষ্টা করে যাচ্ছি।
অভিভাবকদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই, কারণ আমরা আসলে জানি যে অভিভাবকদের যে আত্মত্যাগ, তাদের যে পরিশ্রম, সেই আত্মত্যাগ আর পরিশ্রমের কারণেই কিন্তু আমরা আসলে আজকে যে শিক্ষার্থীদের পাচ্ছি, যে উদ্যমী, যে উদ্ভাবনী যে শিক্ষার্থীদের পাচ্ছি, মেধাবী শিক্ষার্থীদের পাচ্ছি, তাদের পেছনে কিন্তু তাদের আত্মত্যাগ হচ্ছে সবচাইতে বড় অবদান।
গবেষণায় উৎকর্ষের ধারাবাহিকতা হিসেবে উল্লেখ করেন এবং ভবিষ্যতে আরও উন্নতির জন্য শিক্ষার্থীদের আরও কঠোর পরিশ্রমের আহ্বান জানান অনুষ্ঠানের সভাপতি ফার্মাসি অনুষদের ডিন অধ্যাপক ডক্টর সেলিম রেজা।
তো এই আনন্দের দিনে আমি প্রথমেই আমাদের ছাত্রছাত্রী যারা এত কষ্ট করে লেখাপড়া করেছে এবং তারা ডিনস অ্যাওয়ার্ড পেয়েছে সহ আরও অন্যান্য পুরস্কার পেয়েছে, এছাড়াও আপনারা খেয়াল করেছেন, আমরা শিক্ষকদের তরফ থেকেও কিন্তু তাদের Q1, Q2 ইত্যাদি জার্নালগুলোতে আমরা যে সমস্ত ইয়েগুলো দিয়েছিলাম, সেই এক্সক্লুসিভিটির ভিত্তিতে তারা কিন্তু বেশ ভালো কাজ করেছে এবং 7 জনকে আমরা পুরস্কৃত করেছি। আপনারা দোয়া করবেন যেন আমাদের এই ছাত্রছাত্রীদের জন্য আমরা একটা ভালো স্ট্যান্ডার্ড রেখে যেতে পারি, যা তারা যেন সমাজে ভালো মানুষ হিসেবে পরিগণিত হয়।
শিক্ষার্থী ও শিক্ষকদের অসাধারণ একাডেমিক ফলাফল এবং গবেষণামূলক কাজের স্বীকৃতি প্রদানের একটি মর্যাদাপূর্ণ উদ্যোগ। এটি মূলত প্রতিটি অনুষদের পক্ষ থেকে আয়োজিত হয় এবং ডিনের নামে এই পুরস্কার প্রদান করা হয়। নির্দিষ্ট শিক্ষাবর্ষের ফলাফলের ভিত্তিতে সাধারণত প্রতি বছর বা নির্দিষ্ট সময়ের ব্যবধানে এই পুরস্কার প্রদানের আয়োজন করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। Shahriar Raj, medical post, Dhaka.